বন্ধুরা, এখন পুঁইশাকের পাতা দিয়ে একটা ভিন্ন রকমের রেসিপি বানাবো, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। কিছু পরিমাণ পুঁইশাকের পাতা নিতে হবে, সেটা আগে থেকেই একটু সিদ্ধ করে সিদ্ধ করতে দিলাম। হালকা সিদ্ধ করব, অনলি এক থেকে দুই মিনিট সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পাতার থেকে জল ঝরিয়ে এবার একটি পাত্রে নিবে নেব। পাতায় জল থাকলে কিন্তু হবে না, পাতার জলটা একদম ঝরিয়ে নিতে হবে। এরপর চিংড়ি মাছ দিয়ে এইটা করলে বেশি ভালো হয়, তবে আমার এখানে চিংড়ির পরিমাণ একটু কম আছে, তো এজন্য আমি এক পিস রুই মাছও সঙ্গে নিয়ে নিলাম। মাছে লবণ হলুদ মাখি ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। মাছ ভাজি করার আগে কিছুক্ষণ লবণ হলুদ মাখিয়ে রাখলে অনেক ভালো লাগে খেতে। এরপর এগুলো ভেজে নিতে হবে। এর জন্য একটা কড়াই নিয়ে নিলাম। কড়াই যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন সরিষার তেল ব্যবহার করব। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তেল যখন গরম হয়ে আসবে, উপর থেকেও ধোয়া ধোয়া মনে হচ্ছে, এখনই মাছগুলো ভেজে নিব। মাছগুলো কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। অনেকেই মাছ কড়া করে ভাজে না, তবে আমার কাছে মনে হয় মাছ হালকা ভাজলে অনেক খারাপ লাগে খেতে, স্বাদ যার মুখে যেমন লাগে। এখন একটু কড়া করে মাছগুলো ভেজে আমি একটি পাত্রে উঠিয়ে নিব। রুই মাছে যেহেতু কিছু কাটাও থাকতে পারে, এগুলো এবার কাটাগুলো বেছেও একসঙ্গে ব্লেন্ডার জারে রেখে দিলাম। এরপর কয়েকটা রসুনের ক একটু কুচি করা আছে, থেতলানো ভাবও আছে কিছু কিছু। এরপর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিব, একটু লাল লাল করে। রসুনের কালার যখন হালকা বাদামি হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে ব্লেন্ডার মেশিনে নিয়ে নিলাম। এরপর এটা একটু ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি মতো রেখে দিব। এটা এভাবেও খাওয়া যায়, খেতে যে কি দারুণ লাগে, চিংড়ি ভর্তা বলে অনেকেই, অন্য রেসিপিতে দেখানো হবে। এরপর পুঁইশাকের পাতা নিয়ে নিতে হবে। আমার অবশ্য পাতাগুলো একটু সাইজে ছোট হয়ে গেছে, পাতা একটু বড় সাইজের হলে এই রেসিপিটা করতে অনেক ভালো লাগে। এটা অনেকে পুঁইশাকের পাতার বড়াও বলে, যার যেটা বলে অনেকেই নাম আছে। এরপর মাঝে একটু সেই পুর দিয়ে দুই পাশে ভাঁজ করে আর একটা ভাঁজ মোটামুটি এভাবে আমরা রেখে দিব। বেশ কয়েকটা বানিয়ে নিলাম। আমার সাইজের পাতাটা একটু ছোটো আনা হয়ে গেছিলো বলে একটু বানাতে কষ্ট হলো, মোটা সাইজের হলে অনেক ভালো হয়। এরপর এগুলো একটু ভেজে নিতে হবে, ভেজে নিলেই কিন্তু পুঁইশাকের পাতার বড়া রেসিপি হয়ে যাবে। এরপর আরেকটু তেল নিয়ে নিলাম, নিয়ে একটু গরম করে এবার সে বড়াগুলো একটু ভেজে নিব। হালকাভাবে ভেজে একটু কড়া করে ভাজবো। আমার কাছে একটু কড়া করে ভাজলে খেতে খুবই ভালো লাগে। একটু ঢাকা দিলেও চলে, কারণ সিদ্ধ করা তো। এরপর নামিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে।